আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমি আবার চলে এসেছি আপনাদের সামনে একটি ভিডিও মেকিং করার জন্য। অনেকবার অনেক আপু ভাইয়া কোশ্চেন করে। আজকে টপিকসটা হচ্ছে যে মেয়েদের জন্য গ্রিক সাইপ্রাসে স্টুডেন্ট ভিসা পারপাসে আসলে কী কী ধরনের জব অ্যাভেলেবল পাওয়া যায় এবং কি ছেলেদের জন্য কী কী জব অ্যাভেলেবল পাওয়া যায়। ওকে, সো আমি কিন্তু এই বিষয়গুলো নিয়ে এর আগেও আমার ইউটিউব চ্যানেলে ভিডিও পোস্ট করেছি, কিন্তু আপনারা ফুল ভিডিও দেখেন না এবং কি সব ভিডিওগুলো দেখেননি, যার কারণে আপনাদের সেম কোশ্চেনটা বারবার থাকে। ওকে, এর জন্য আমি বলবো আমার ফুল ভিডিওটা দেখার জন্য, যাতে করে আপনারা সব কিছুই একটা ভিডিওর মধ্যে পেয়ে যান বা দুই তিনটা ভিডিওর মধ্যে পেয়ে যান আপনার মনে যে সমস্ত কোয়েশ্চেনগুলো আছে। আমি সাইপ্রাসে আসার পরে বেসিক্যালি দেখেছি, লাইক অ্যাজ এ ডোমেস্টিক ভিসায় আসার পরে একটা মেয়ে যে কাজগুলো করে, একটা বাসা ক্লিনিং করা, তারপরে হচ্ছে লাইক অ্যাজ এ যাদের যারা হচ্ছে বৃদ্ধ তাদের খাবার এগুলো এগিয়ে দেওয়া বা তাদের হচ্ছে ড্রেস আপ করানো, ওকে, পুরো বাসা ক্লিনিং করা। তো এই বিষয়গুলো আসলে দেখা যায় যে একটা মেয়ে চাইলেই করতে পারে, এটার জন্য এরকমভাবে কোনো ডকুমেন্টস লাগে না এবং কি সাইপ্রাসে কতদিন হয়েছে এসেছে এটারও এরকম কোনো লিগ্যালিটি লাগে না। ওকে, এবং কি ডকুমেন্টসের এরকম প্রয়োজন নেই, সো এটা অ্যাভেলেবল পাওয়া যায়। তাছাড়া আছে লাঞ্চার কাজ। এর আগে আমি ভিডিওতে বলেছি যে রেস্টুরেন্টে লাঞ্চের কাজ, like as a dish cleaning করা, তারপরে স্পুন ফর্ক এগুলো ক্লিনিং করা, এগুলোর জবও অ্যাভেলেবল পাওয়া যায়। ওকে, এছাড়া মেয়েদের যে জবগুলো আছে, লাইক অ্যাজ এ আপনার হচ্ছে সুপার শপে ক্যাশিয়ার বা ম্যানেজার পোস্টে জব, তারপরে হচ্ছে রেস্টুরেন্টে রানার পোস্ট, ওয়েটার পোস্টে জব পাওয়া আসলে অনেক ডিফিকাল্ট, ঠিক আছে? কারণ এখানে মিনিমাম হলেও সাইপ্রাসে ছয় মাস স্টে করতে হয়, আর স্টুডেন্টদেরকে ওরকমভাবে বড় কোনো রেস্টুরেন্ট অ্যালাউ করে না বললেই চলে। ওকে, যার কারণে দেখা যায় যে রেস্টুরেন্টে ওয়েটার রানার পোস্টে বা অ্যাসিস্ট্যান্ট শেফ বা শেফ পোস্টে জব পাওয়াটা ডিফিকাল্ট। মিস হয়ে গেল বাই the way. এবং কি ছেলেরাও দেখা যায় যে গার্ডেনিংয়ের কাজ থাকে, তারপরে হচ্ছে কার ওয়াশের কাজ করে অনেকেই, রেস্টুরেন্টে ডিশ ক্লিনিংয়ের কাজ করে, I mean লাঞ্চের কাজ করে, অনেকে অনেক ধরনের কাজ করে থাকে। ওকে, এর জন্য বলবো যে সাইপ্রাসে কেন, দেশের বাইরে আপনি যেখানেই আসেন না কেন, একটা জায়গায় সেট আপ হতে সেটেল হতে সময় লাগে, এনভায়রনমেন্টের একটা বিষয় আছে, পরিচিতির একটা বিষয় আছে, রাস্তাঘাটের একটা বিষয় আছে। আপনি একটা মানুষ হিসেবে একটা এক জায়গায় কর্মী হিসেবে কাজ করবেন, কতটা আপনার ওরকমভাবে অ্যাবিলিটি আছে, আপনি জেনুইন পার্সন কিনা, সব কিছুরই কিন্তু একটা বোঝার সময় আছে। সো আসার পরপরই জব পাবেন এমনটা ভাবার আসলে কোনো কারণ নেই।
এবং কি ধৈর্য ধারণ করতে হবে। যে কোনো কান্ট্রিতেই যান না কেন ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ করে জব সার্চিং করতে হবে এবং কি আপনার যদি এক্সপিরিয়েন্স থাকে, আপনার যদি নিজের কাজ করার দক্ষতা থাকে, তাহলে ডেফিনেটলি আমি আপনি কাজ পাবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।